মানে চিকেন ফ্রাই এটা তো খাওয়াই হয় প্রতিনিয়ত, কিন্তু কয়েকদিন হলো মনে হইতেছে যে একটু বারবিকিউ খাই। তো বারবিকিউ খাইতে গেলে হয়তো বাইরে গেলেই খাওয়া যায়, কিন্তু সচরাচর বাইরে গিয়ে খুব কম খাই। তো বলতেছি যে তাহলে বারবিকিউ খাবো, তো সসটা নাই তো, তারপরে বারবিকিউ যে সসটা থাকে ওইটা নিয়ে আসতে হবে। তো বললো যে আচ্ছা ঠিক আছে নিয়ে আসবো। তো ওনারা সময়ও নাই, যাইতেও পারতেছে না, নিয়েও আসতে পারতেছে না। কিন্তু মুরগিটা নিয়ে আসতে কয়েকদিন আগে নিয়ে এসে হচ্ছে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর খাওয়া হয় নাই। তো আজকে এইটারই প্রিপারেশন চলতেছে। তো এখানে আমি হচ্ছে আদা, রসুন, কাঁচামরিচ একটু পেস্ট করে নিয়েছি, আর এখানে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া আর লবণ আর লেবু এই দিয়ে হচ্ছে মাখিয়ে নেব। লবণটা হচ্ছে একটু কম দেব, কারণ বারবিকিউতে যে সসটা, বারবিকিউর যে সস, ওইটাতে হচ্ছে একটু লবণ থাকে, বা সয়া সস, এটা একসাথেই সয়া বা বারবিকিউ একসাথেই করা। তো এর জন্য হচ্ছে লবণটা একটু কম দিয়ে আমি মাখিয়ে কিছুক্ষণ হচ্ছে ফ্রিজে রেখে দেব। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। তো এরকম বারবিকিউ বা চিকেন ফ্রাই কে কে পছন্দ করেন? এটা তো আসলে সবসময় সচরাচর প্রতিনিয়ত খাওয়া যায় না, হয়তো বা মাসে একদিন বা দুই সপ্তাহ পরে একদিন এরকম। তো যাই হোক, আমি একটু তেল দিয়ে নিচ্ছি। আর ওইখানে ওই যে এক ধরনের হচ্ছে ইয়ের মতো, ওই এটাকে কি বলে, একটা পাউডার, মানে এটা মুরগির মধ্যে দিলে ফ্রাই করি বা বারবিকিউ করি সুন্দর হয়, একদম মচমচে মচমচে হয়। তো এর জন্য হচ্ছে ওইটা দিয়ে নিলাম, দিয়ে তো মাখিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে পরোটা বানাবো, তার জন্য আমি হচ্ছে ময়দাটাকে একটু গরম পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি। ওরা ওইদিকে ই করতেছে, আগুনটাকে রেডি করতেছে কয়লা দিয়ে। মানে এখানে কাঠ কয়লা আছে, কাঠ আছে, সেটা হচ্ছে আগুন ধরিয়ে কয়লা বানিয়ে নিচ্ছে। তাহলে হচ্ছে কয়লার তাপে বারবিকিউটা সুন্দর হয়, হালকা হালকা তাপে। তারপরেও দেখা যাক, আজকে প্রথম বাসায় এটা ট্রাই করা হচ্ছে, দেখা যাক কেমন হয়। তো আমি ময়দাটাকে, খামিরটাকে একটু মাখিয়ে নিচ্ছি। এই পরোটা খাবে, বললো যে রুটি না আজকে। তো বললাম কেন? কয় না বারবিকিউর সাথে পরোটা খাবো। তো ঠিক আছে, সেই পরোটাই বানিয়ে দেব। তো এটার জন্য হচ্ছে আমি ময়দাটাকে একটু মাখিয়ে নিয়ে আজকে আমি নিচেই বানিয়ে বানাইতেছি রুটিগুলা নিচে বসে, কারণ দেখা যায় যে উপরে অনেকগুলা জিনিস রয়ে গেছে এখনও।
টেবিলের উপরে অনেকগুলো ঝামেলা, আবার ইয়ের উপরে ঝামেলা, এর জন্য আমি হচ্ছে নিচেই রুটি পরোটাগুলো বেলে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি এটা ভেজে নেব। আগে পরোটার মতো শেপ দিয়ে নিচ্ছি, কারণ ভাজতে নিলে কাটে দেখা যায় যে বানানো আর ভাজা একটু ঝামেলা হয়ে যায়। রুটি হলে ঝামেলা হয় না, কিন্তু পরোটা হলে আবার একটু ই হয়ে যায়, সময় লাগে। তো এর জন্য আমি পরোটার শেপটা হচ্ছে আগে দিয়ে নিচ্ছি। তো এরকম আমার মতো কে কে করেন এরকম যে পরোটার শেপ আগে দিয়ে নেন। আর ওই তো এখানে হচ্ছে যে বারবিকিউর জন্য হচ্ছে কয়লাটা ই করে নিচ্ছে। তো এই যে বারবিকিউয়ের যে আপনার ইটা আছে ওইটার মধ্যে হচ্ছে মাংসগুলো বসায় দিয়ে এখন হচ্ছে ফ্রাই করা হচ্ছে। তো এখানে হচ্ছে আমার আজকে ভাসুরের ছেলে আসছে, তো ওকে আমি জিজ্ঞেস করতেছি যে চাচা ভাইস্তা কি প্রথম বারবিকিউ আজকে বানাইতেছো? তো বলতেছে হ্যাঁ আজকেই প্রথম। তো বললাম কেমন লাগতেছে? কয় না ভালো লাগতেছে। এই তো হলো ওর সঙ্গে আমার কথোপকথন। ও হাসতেছে যে প্রথম প্রথম আজকে বানায় খাইতেছি। পুরাটাই ও আর ওর কাকা করছে, আগুনের ইটা ব্যাপারটা, আগুন জ্বালাইছে, তারপরে হচ্ছে ওইখানে কয়লাতে আগুন করছে, সম্পূর্ণটাই দুই চাচা ভাইস্তা করছে। তো ওর কাকা হচ্ছে এখান থেকে উঠাচ্ছে, তো একটু পুড়ে পুড়ে গেছে। তো বলতেছে যে এটা তো কেমন হলো, একটু পুড়ে পুড়ে গেল। তো বললাম যে না থাক, প্রথম প্রথম এমন কান্না হয়, নেক্সট টাইমে হয়তো এর থেকে ভালো হবে। তো এই তো। আর এখানে আমি পরোটাগুলা অলরেডি বানিয়ে টেবিলে দিয়ে দিয়েছি। আর এই তো সস আছে সাথে, আর একটু সালাদ কাটবো। সালাদটা আমি কাটতেছি আর আমার হাজব্যান্ড হচ্ছে ভিডিওটা করতেছে। তাহলে আমি ভিডিওটা করি। তো বললাম আচ্ছা ঠিক আছে তুমি করো। এদিকে আমি হচ্ছে শসা কাটতেছি। তো এই তো বারবিকিউয়ের প্রিপারেশন। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।